আসো একটু মজা করি।
কি মজা করবেন আমি তো বুঝতেছি না।
আমি বুঝাই দিচ্ছি, আসো।
ছাড়েন, ছাড়েন, আরে ছাড়েন তো।
আরে আসো না।
আমারে বাঁচান, ওই লোকটা আমার সর্বনাশ করতে চাই।
এই কই যাস? কাজ করলি টাকা দিলি না যে?
টাকা দেবো না না করছি, এখন নাই পরে নিস, যা।
এই দাঁড়া, এই কাজের টাকা বাকি হয় নাকি? কাজ করার আগে কেন বললি না যে তোর কাছে টাকা নাই? একটা মেয়েকে ভোগ করার পর তার টাকা না দিয়ে চলে যাচ্ছিস, লজ্জা করে না তোর?
আমার মতো মানুষকে তোর নিয়ে ফুর্তি করছে, এটা তোর ভাগ্য। যা ভাগ।
বাবা, আমারে কিছু খাইতে দিবা বাবা, আমার পেটে খুব ক্ষুধা।
সারাদিন বিক্রি হয়নি, যান এখান থেকে যান।
আমিও সারাদিন কিছু খাইনি বাবা, আমার কিছু খাইতে দাও বাবা।
এই বুড়ে, তোকে এখান থেকে যাইতে বলছি না, যা এখান থেকে যা।
একজন ক্ষুধার্ত মানুষ আল্লাহর রাস্তায় তোর কাছে কিছু ভাত খেতে চেয়েছে। আমার দোকানের কর্মচারী হয়ে ওনাকে ভাত না দিয়ে উল্টা আবার ধাক্কা মেরে ফেলাই দিলি। ছি। বসেন বাবা, ওই চেয়ারে বসেন, বসেন। এই লাবু, আমার দোকানে যত খাবার আছে সব নিয়ে আয়, ওনারে দে।
শুরু করেন বাবা। আর শোন, ওনার খাওয়া না হওয়া পর্যন্ত আমার দোকানে যেন কোনো কাস্টমার না ঢুকতে পারে, বুঝলি? বাবা আপনি খান, আর আপনার যা যা লাগে আমাকে বলবেন, হ্যাঁ? কোনো সংকোচ করবেন না। খান, আপনি খাইতে থাকেন। এই লাবু, এখানে বিল কত?
ওই রমজান মিয়া, সারাদিন বিড়বিড় করে কি পড়ো?
আস্তাক ফেললা পড়ি আর দমে দমে তওবা করি, তারপরেও আল্লাহ যেন আমাকে দয়া করে মাফ করে দেয়। দোজখের আযাব আমি সহ্য করতে পারবো না ভাই।
তুমি মিয়া দমে দমে আস্তাগফিরুল্লাহ পড়ো, ওইদিকে তোমার ছোট ভাই জামাল আকাম গুয়াম করে বেড়ায়। মিয়া আগে ঘর ঠিক করো।
আমি অনেক চেষ্টা করতেছি ভাই, ওকে কোনোভাবে মানুষ করতে পারতেছি না। আপনি একটু দোয়া করেন, দোয়াতে অনেক কিছু হয়।
ঠিক আছে ভাই।
কি মাল আনছিস বাইক নেই? মাল তো সব ভিজা।
মাল তো মাল ভালো ভাই, মোটামুটি ভালো।
আমাকে পুরনো ওই বাড়ি যাসনি মাল আনতি?
পুরনো ওই বাড়ি না, ওই বাড়ি পুলিশ রেড দিল না।
হুম, জামাল আমার কথা কইতি, ভালো মাল দিত।
হ্যাঁ।
কলিজা কলিজা রে।
ওস্তাদ ভালো একটা মাল আছে, দেন তো।
ওই সরে খানা তো আগে টুটপাড়ার হাকিম চাচার মাইয়া না?
জি।
গায়ে গত্র তো ভালোই হয়েছে, ভালোই তো বড় হয়েছে। আশেপাশে তো কেউ নাই, আসো একটু মজা করি।
কি মজা করবেন আমি তো বুঝতেছি না।
আমি বুঝাই দিচ্ছি, আসো।
ছাড়েন, ছাড়েন, আরে ছাড়েন তো।
আরে আসো না।
কি হচ্ছে? ওঠো বোন।
আমারে বাঁচান, ওই লোকটা আমার সর্বনাশ করতে চায়।
বোন, তোমার কোনো সর্বনাশ হয়নি তো?
সর্বনাশ করতে পারে নাই, আমি দৌড়ায় পালাইছি।
যাও বোন, তুমি বাড়িতে যাও। তুই কি ভালো হবি না? তোরা কি আমি ভালো করতে পারবো না? আয় আমার সাথে আয়, আয় আয় আমার সাথে আয়, আয় তুই আমার সাথে আয়, আয় তুই আয়, আয় আমার সাথে আয়, আয় তুই আয়, তুই আয় আমার সাথে আয়, আয় আমার সাথে আয়, তুই আমার সাথে আয়, আয় আয়।
আপনি যান, সরেন। ভালো হচ্ছে না ভাইজান, ছাড়েন, ছেড়ে দাও।
মনে আছে এটা কার কবর? এটা আমাদের বাপ দাদা চাচা কারোরই কবর নয়, আমাদের বড় ভাই কামালের কবর, যে আমার থেকে দুই বছরের বড়। কোথায় শুয়ে আছে, কি নিয়ে শুয়ে আছে আজকে? কথা বলিস না কেন? বল, কথা বল। একটা বারও কি তোর কবরের কথা মনে পড়ে না? কিসের এত অহংকার তোর? তোর কি এই কবরে যেতে হবে না? বিবাহ ছাড়া নারীদের ভোগ করিস, কিসের এত দাম্ভিকতা তোর? এই কবরে কি তোকে আসতে হবে না? আজকে এই মুহূর্তে যদি তুই আমার সামনে বলতে পারিস এই কবরে তোকে আসতে হবে না, তাহলে তোর যা মন চাই তুই তাই করিস, তোকে আমি কোনো বাধা দিব না। বল, এই কবরে কি তোকে আসতে হবে না? আমার কথার উত্তর দে, বল, কথা বল।
আমি আর কোনোদিনও বাজে কাজ করবো না, এমন ভাবে চলবো যেমন ভাবে চললে আমার আল্লাহ খুশি হয়।
আমিন। আল্লাহ মেহেরবানি করে তুমি আমার ভাইটারে কবুল করে নাও।
আমি ও ভাই।
আমিন।